প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউবের ভিডিওগুলো লক্ষ্য করেন প্রতিদিন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকে আপনাদেরকে দেখাবো যে আমরা কাদা থেকে তারা বাইম মাছের পোনাগুলো কিভাবে এখান থেকে ধরে থাকি। আমার আসলে মূলত তারা বাইমের অল্প, যেমন 4 আঙ্গুল পানি রাখাকালীন এটা একটা মেডিসিন প্রয়োগ করতে হয়। মেডিসিন দেওয়ার পরে তারা বাইমগুলো অটোমেটিক উপরে চলে আসে। তো আপনারা ভিডিওতে লক্ষ্য করতেছেন আমাদের লোকেরা তারা বাইমগুলো সুন্দর করে কাদা সরিয়ে পোনাগুলো ধরতেছে। তো বিশেষ করে তারা বাইমগুলো কাদাতে আপনার সুন্দরভাবে হয়। তো বিশেষ করে তারা বাইম হচ্ছে কাদা থেকে একটা পোকা তৈরি হয়, এই পোকাটাই শোষণ করে। তো দেখেন তারা বাইম এখন 10-12টা কেজি আছে বর্তমানে আমাদের তারা বাইমগুলো, ওরা বিক্রি করব, আমরা সেল করব। তারা বাইম মাছের পোনাগুলো হচ্ছে, এগুলো হচ্ছে শৈল্পিলাকার তারা বাইম মাছের পোনা। তো অনেকে পাকাল মাছ বলে থাকে, এমনকি গুজি মাছ বলে থাকে। তো সারা বাংলাদেশে আমরা এই মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের হাতে পৌঁছে দিয়ে থাকি। তো এই শতক প্রতি মাছগুলো চাষ করা যায় 800 থেকে 1000। মিশ্র চাষের ক্ষেত্রে চাষ করা যায় আপনার 400 থেকে 500 পিস। তো এগুলো মর্টালিটি নাই বললেই চলে, এগুলো মৃত্যুর সংখ্যা খুবই বেশ কম, রোগবালাই খুবই কম, রোগবালাই নাই বলতে চলে। এই মাছগুলো মিশ্র চাষে আপনি চাষ করতে পারবেন, এমনকি একক চাষেও আপনারা এই মাছগুলো দ্রুত চাষ করতে পারবেন। যেমন কার্প জাতীয় মাছের সাথে মাছগুলো চাষ করা যায়, ট্যাংরা, গুলশা, শিং, মাগুরের সাথে এই মাছগুলো চাষ করতে পারবেন। এই মাছের কোনো খাবার লাগে না, জুন প্লান্টন, ফাইটোপ্লান্টন, এমনকি প্রাকৃতিক খাবার সে শোষণ করে। তো মাছগুলো অরিজিনাল তারা বাইম মাছের পোনা। আমাদের অরিজিনাল তারা বাইম মাছের পোনা নিতে চাইলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করেন। পোনার সাইজ হচ্ছে 1.5 থেকে 2 ইঞ্চি সাইজ। তো আপনারা আমাদের হ্যাচারি থেকে এসে মাছের পোনাগুলো নিতে পারবেন। আমাদের কাছে আরও বিভিন্ন জাতের মাছের পোনা পাবেন, যেমন ট্যাংরা, গুলশা, শিং, মাগুর, পাবদা, শোল মাছ, এমন সব ধরনের পোনা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। তো প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুরা, যারা নতুন ফার্স্ট গ্রেডের নতুন বছরের পোনা নিতে চান, তারা বাইম শৌখিন চাষি যারা, তো তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। দেখেন যে তারা বাইমটা আপনাদেরকে হাতে নিয়ে দেখাচ্ছি এখন, এই তারা বাইমগুলো আমরা গতকাল বিক্রি করেছি। এটি সাইজ হচ্ছে আপনার 1.5 থেকে 2 ইঞ্চি সাইজ। তো তারা বাইম আমাদের মর্টালিটি নাই, এমনকি সঠিক পাবেন, সঠিক মাপ পাবেন, গুণগত সঠিক পোনা পাবেন। আমরা কথা কাজে মিল রেখে দেখা যাইতেছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো মাছগুলো আমরা গণনা করতেছি 100 গ্রাম ওজন করে কত পিস ধরে, হাজারে হাজারে অন্ততপক্ষে মাছটা 4 থেকে 5 হাজার কেজি হবে। তো খামারি ভাইয়েরা যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।